কোরআন বলছে, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহর সাহায্য খুবই নিকটবর্তী, খুবই কাছে। সে আল্লাহর সাহায্য যদি পাইতে হয়, ওই আল্লাহর সাহায্যের মুখাপেক্ষী যদি হতে হয়, আমাদের সত্যিকার অর্থে ইমানি চেতনা নিয়ে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য সামনের দিকে এগিয়ে যেতে হবে, পিছনের দিকে কোনো তাকানোর সুযোগ নাই। সাহাবী খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসটা যেই সাহাবীর শানে নাযিল হয়েছিল, এই আয়াতটা, খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন, আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য তিনি চেষ্টা করেছেন আল্লাহ রাসূলের সাথে। আর মনিব তাকে এই অপরাধে গ্রেফতার করেছে, হাত পা বেঁধেছে। তাকে বলা হলো, তুমি তোমার পূর্ববর্তী তোমার পিতামাতার ধর্মে ফিরে আসো, যদি তুমি ফিরে না আসো তাহলে তোমার উপরে অমানবিক অত্যাচার করা হবে। খাব্বাব ইবনে আরাত বললেন, কখনোই আমি দ্বীন থেকে, ইসলাম থেকে ফিরে আসতে পারবো না। আমি যে ইমানের স্বাদ পেয়েছি, আমি যে ইসলামের মজা পেয়েছি, ইসলাম থেকে আমি কখনো দূরে সরে আসতে পারবো না। তার মনিব তাকে হাত পা বেঁধে জ্বলন্ত আগুনের মধ্যে শুইয়ে দিল। একটুখানি একটুখানি বিবেক দিয়ে চিন্তা করতে হবে, আমাদের মেধা দিয়ে চিন্তা করতে হবে। যে আগুনের মধ্যে একটা আঙ্গুল পর্যন্ত 1 মিনিট রাখা যায় না, জ্বলন্ত আগুনের মধ্যে হাত পা বেঁধে শুয়ে দেয়, শরীর থেকে আগুনের তাপে মাংস গলে গলে আগুন নিভে গিয়েছে, এরপরও তাকে ইমান থেকে দূরে সরানো যায় না। এই সাহাবী একদিন কয়েকজনকে সাথে নিয়ে আল্লাহ রাসূলের কাছে গেলেন। শাকাউ ইলান নবী ওয়া হুয়া মুতাওয়াসসিদুন বুরদাতান লাহু ফি যিল্লিল কাবা। আল্লাহ নবী কাবা শরীফের ছায়ায় আরাম ফরমাচ্ছিলেন। সাহাবী খাব্বাব বললেন, আলা তাস্তানসিরু লানা, আলা তাদউল্লাহ লানা ইয়া রাসূলুল্লাহ। হে রাসূল, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাব্বাবের কথা শুনে বললেন, ফিমান ক্বাবলাকুম ফায়ুহফারু লাহু ফিল আরদ ফায়ুজালু ফিহা ফায়ুজাউ বিল মানশার ফায়ুদা আলা রাসিহি।
সুম্মা ইয়াশাক্কু ইসনাইন। ও খাব্বাব, এই পৃথিবীতে তোমাদের আগে যারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য এসেছিল, তাদেরকে সমাজ শক্তি, রাষ্ট্র শক্তি ধরত, তাদের জন্য জমিনে গর্ত খনন করা হতো, সেই গর্তের মধ্যে, কবরের মধ্যে তাদেরকে গেড়ে দেওয়া হতো, এরপরে করাত আনা হতো, করাত তার মাথার উপর রাখা হতো, সেই করাত চালিয়ে জীবিত মানুষটাকে চিরে দ্বিখণ্ডিত করে ফেলা হতো। মা ইয়াসুদ্দুহু যালিকা। এরপরও সেই যুগের একজন দায়ীকেও, ইমানদারকেও এক চুল আল্লাহর দ্বীন থেকে সরানো সম্ভব হয় না। খাব্বাব ইবনে আরাত হাদিস শুনতেছে, হাদিস এখনো শেষ হয় নাই। আল্লাহ রাসূল বলছেন, ওয়া ইউমশাতু বিআমশাতিল হাদিদি মা দুনা লাহমিহি মিন আযমিন ওয়া আসাব। কোন কোন ক্ষেত্রে এমন হতো, লোহার চিরুনি দিয়ে হাড় থেকে মাংস দিয়ে আলাদা করে দেওয়া হতো। ইসলাম কবুল করার কারণে, আল্লাহর দ্বীনের পথে চলার কারণে, কোরআনের সমাজ দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে অংশগ্রহণ করার জন্য তাদেরকে এইরকম অত্যাচার করা হতো, নির্যাতন করা হতো। আল্লাহ রাসূল বললেন, মা ইয়াসুদ্দুহু যালিকা আনহু। এরপরও সেই যুগের একজন দায়ীকেও এক চুল আল্লাহর দ্বীন থেকে সরানো সম্ভব হয় না। আল্লাহ রাসূল এরপরে বললেন, ও খাব্বাব, আল্লাহ লা ইউতাম্মান্না হাযাল আমরু হাত্তা ইয়াসিরা রাকিবু মিন সানা ইলা হাদরামাউত। ও খাব্বাব, শোনো, আমি আল্লাহর নামে কসম করে বলছি, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, তোমরা যদি এই ময়দানে দাঁড়িয়ে থাকতে পারো, এই ময়দানে যদি ইমানের সাথে, ইমানের বলে বলীয়ান হয়ে দাঁড়িয়ে থাকতে পারো, আর যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারো, ভরসা করতে পারো, সেদিন বেশি দূরে নয়, এই জাজিরাতুল আরব, এই টোটাল জাজিরাতুল আরবের মধ্যে ইয়েমেনের রাজধানী সানা থেকে হাদরামাউত পর্যন্ত মানুষ চলবে, দিনে চলবে, রাতে চলবে, সওদাগররা চলবে, নারী চলবে, পুরুষ চলবে। ওই মানুষগুলির মনের মধ্যে লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন। আল্লাহ রাসূল বললেন, খাব্বাব, তোমরা বড্ড তাড়াহুড়ো করছো, বড্ড তাড়াহুড়ো করছো, অপেক্ষা করো, আল্লাহর দ্বীনের জন্য সময় দাও, ইসলাম আন্দোলনের জন্য সময় দাও, আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য ত্যাগ করো, কুরবানি করো, আল্লাহর দ্বীন অবশ্যই অবশ্যই বাংলার জমিনে কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ।
খাব্বাব ইবনে আরাত যেভাবে ইসলাম আন্দোলন করেছিলেন, ত্যাগ করেছিলেন, যেভাবে কুরবানি করেছিলেন, আজকে ইসলামী ছাত্র শিবিরের ঝিনাইদহ শহর শাখার কর্মীদেরকে সিদ্ধান্ত নিতে হবে এই দিন কায়েম করার জন্য এই ঝিনাইদহ শহর শাখার সভাপতি জহুরুল ইসলামকে অন্যায়ভাবে শহীদ করা হয়েছে। এই ঝিনাইদহ শহর শাখার আরেকজন সভাপতি ইমরুল ইসলাম পারভেজকে শহীদ করা হয়েছে, শহীদ আল মাহমুদকে শহীদ করা হয়েছে। এভাবে 23 জন ভাইকে এই ঝিনাইদহতে অন্যায়ভাবে শহীদ করা হয়েছে। একটাই মাত্র অপরাধ ছিল তাদের, আল্লাহর দ্বীন কায়েমের জন্য তারা জিহাদ ফি সাবিলিল্লাহ অংশগ্রহণ করেছিল। সেই শহীদের রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ। সেই শহীদের প্রতিটা ফোঁটা, প্রতি ফোঁটা রক্তের বদলা আমরা ঝিনাইদহকে নিতে চাই। এই ঝিনাইদহের মাটি মানুষের মাঝে আল্লাহর কোরআন, রাসূলুল্লাহর সুন্নাহকে প্রতিষ্ঠা করার মাধ্যমে ইনশাআল্লাহ। ছাত্র শিবিরের কর্মীদেরকে ওই আন্দোলনের এক একজন সৈনিক হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। কারণ ইসলামী ছাত্র শিবির পারে এই জাতিকে মুক্তির পথ দেখাতে। ইসলামী ছাত্র শিবির পারে এই জাতিকে গাইড দিতে, ইসলামী ছাত্র শিবির পারে এই জাতিকে মনে রাখতে হবে, ইসলামী আন্দোলন ইমানের অপরিহার্য দাবি। অর্থাৎ আমরা যে ইমান এনেছি, আমরা যে ইসলাম আন্দোলনের কর্মী হয়েছি, একজন ইসলাম আন্দোলনের কর্মীর এটাই সবচাইতে বড় দায়িত্ব। জীবন যতক্ষণ আছে, যতক্ষণ আমার জীবনে চলতে হবে এবং কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য আমাকে চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে পাঠিয়েছিলেন এই একটা মাত্র উদ্দেশ্যে। তোমাদেরকে আয়াতটা মুখস্থ করতে হবে। সূরা শুরা 13 নম্বর আয়াত। শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। আল্লাহ তাআলা বলছেন, শারা'a লাকুম মিনাদ দীন, দ্বীনের এই বিধান আমি তোমাদের জন্য ইসলামের এই বিধান শরিয়া হিসেবে দিয়ে দিলাম। আমি এই ওহী করেছিলাম, এই নির্দেশ দিয়েছিলাম নূহের প্রতি, হে নবী তোমার প্রতি আমি সেম ওহী করছি। আর একই ওহী আমি করেছিলাম, এক ওসিয়ত করেছিলাম ইব্রাহিম, মুসা এবং ঈসার প্রতি। আমার সেই ওসিয়ত, আমার সেই আদেশ ছিল, আমার সে নির্দেশ ছিল এটা, আন আকিমুদ্দিন, তোমরা দ্বীনকে কায়েম করে দাও। বলবে দ্বীনের ব্যাখ্যা দিয়েছি, জীবন ব্যবস্থা, ইসলামী শাসন ব্যবস্থা, এটাকে তোমরা প্রতিষ্ঠিত করে দাও। আর ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে গিয়ে কখনোই তোমরা দ্বিধা বিভক্ত হও না, নিজেরা নিজেদের মধ্যে দলাদলি করো না। এই জন্য ছাত্র শিবিরের একজন কর্মী।